রুডির পরচুল খুলে সবার সামনে ফাঁস করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে কিন্তু ঠিক এমনটাই হতে যাচ্ছে। সূর্যকে বাঁচাতে যেয়ে দীপার ঘুমটা খুলে যায় আর সূর্য দীপাকে চিনে ফেলে আর বলে যে তুমি আমাকে এতদিন কেন এত কষ্ট দিয়েছো, তুমি আজকে আমাকে আমার জীবন বাঁচিয়েছো, কিন্তু এতদিন প্রতিনিয়ত তুমি আমাকে কষ্ট দিয়েছো, সেই কষ্টগুলো তুমি ফিরিয়ে দিতে পারবে দীপা? এই বলে দীপার সঙ্গে সে তর্ক বিতর্ক করে। দীপা বলে যে আমি আপনার কাছে আসতে পারিনি আপনার ভালোর জন্য। সেই সব করতে করতে সূর্য অসুস্থ হয়ে যায়। সোনা আরও রেগে যায় তার মায়ের ওপর। উর্মি দীপাকে ঠেলে ফেলে দেয়। তার শ্বশুর দীপাকে আটকে রেখে দেয়। কেউ সূর্যর কাছে যেতে দিতে চায় না। দীপা তখন বাধ্য হয়ে বলে, আপনারা ভুল করছেন, আপনি জানেন এই ডরথিকে? এই ডরথি হচ্ছে রুডি, যে কিনা মুখোশ পরে এই বাড়িতে রয়ে গেছে আপনাদের ক্ষতি করার জন্য, যেটা আপনারা বুঝতে পারছেন না, বুঝেও বুঝছেন না। আর সোনা, তুই তো আমাকে ভুল বুঝিস সবসময়, আমি প্রমাণ করে ছাড়বো যে এটা রুডি। সে তখন রুডির কাছে গিয়ে তার চুল ধরে টানাটানি করতে শুরু করে, কিন্তু রুডিটা চুলটাকে একদম আঠা দিয়ে ভালো করে এঁটে রেখেছে যাতে না খুলতে পারে। দীপা সবার কাছে অপদস্থ হয় রুডির চুল খুলতে না পারায়। প্রমাণ কুন্তলা দীপাকে উল্টো পাল্টা কথা বলে তার ছেলে রুডিকে বাঁচিয়ে নেয়। এদিকে উর্মি সুযোগ বুঝে সূর্য ড্রিঙ্কে ওষুধ মিশিয়ে তাকে আবার পাগল করে দেয়।